মুখ্যমন্ত্রী বলেছেন যে সাধুরা রাজনীতি করবেন কেন? হ্যাঁ ঠিকই তো, সাধুরা রাজনীতি করতে যাবেন কেন? সাধুরা তো অসাধু নন, তারা তো সাধু, তাহলে রাজনীতি তারা কি করবে? তিনি পরোক্ষভাবে কি এইটাই বলতে চেয়েছেন যে অসাধুরা রাজনীতি করবেন আর সাধুরা রাজনীতি করবেন না? তাহলে মুখ্যমন্ত্রী যে কথাটা বললেন সেটা কিন্তু খুব সাধারণভাবে তিনি বলেননি বা একদম মানে সহজ ভাবনা চিন্তা থেকে তিনি বলেননি। তিনি কোথাও একটা ভোটের অঙ্কটাকে দেখে রেখে ভালো করে বুঝে কিন্তু হয়তো কথাটা বলেছেন এবং তাতে যার তার যে বেনিফিট পাওয়ার সেটা কিন্তু তিনি তুলে নিয়েছেন, সম্ভবত আমার সেরমই মনে হচ্ছে। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতিবিদ হিসাবে কিন্তু মোটেও কিন্তু ছোটোখাটো নন, তিনি যথেষ্ট বড় মাপের রাজনীতিবিদ। ধর্মের নামে মানুষকে ভাগাভাগি করার চেষ্টা করা হচ্ছে, এটা একদম পরিষ্কার জায়গা কিন্তু চলে এসছে এবং এই গুটিটা উনি খেলেছেন, এটা এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহের কোনো অবকাশ আছে বলে আমার অন্তত এ ধরনের কিছু মনে হচ্ছে না। এবারের লোকসভা নির্বাচনে প্রধান প্রতিপক্ষ হিসাবে সামনে এসে দাঁড়িয়েছে কংগ্রেস এবং সিপিএম জোট। নমস্কার, NEWS ASIA চ্যানেলে আপনাদের স্বাগত। আচ্ছা, একটা বিষয় আপনাদের সঙ্গে একটু শেয়ার করার দরকার আছে। এই যে রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ এবং ইসকন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছেন বা সাধু সন্তদের নিয়ে যে মন্তব্যটা করেছেন, এটা কি এমনি এমনি মন্তব্য করলেন, নাকি এর পিছনে একটা গভীর কোনো বিষয় আছে, নাকি এর পিছনে একটা রাজনৈতিক বড় একটা কারণ রয়ে লুকিয়ে আছে? একটু গভীরভাবে যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু এই জিনিসটা বিশেষভাবে লক্ষ্য করা যেতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় এমন মন্তব্য, আলটপকা তিনি মন্তব্য করেন, এটা সত্যি, কিন্তু বিশেষ করে রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ এবং ইসকনের মতন এই রকম প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে কিছু একটা কথা বলা এবং তার মধ্যে রাজনীতি থাকবে না এবং তার মধ্যে তার কোনো একটা স্ট্র্যাটেজি বা কৌশল থাকবে না, এটা কিন্তু আমি অন্তত বিশ্বাস করি না। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় যে ধরনের রাজনীতিবিদ, এই ক্ষেত্রে আমি বলবো যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যথেষ্ট একজন খুব বড় মাপের রাজনীতিবিদ হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে নাম্বার দেওয়া যেতে পারে এবং তিনি রাজনীতিটা ভালো বোঝেন এবং কখন কোন কথাটা বলতে হয় সেটাও একটা ফ্যাক্টর।
দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় যখন কথা বলে, আমি এর ব্যাখ্যায় যাব যে কেন তিনি এই কথাগুলো বললেন এবং ওই যে সাধু সন্তদের নিয়ে বিশেষ কার্তিক মহারাজ সম্পর্কে যে কথাটা বলেছে কেন বললেন, এইটা নিয়ে আমি যাব। কিন্তু তার আগে যেটা আমি বলতে চাইছি যে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন কথা বলেন তখন দেখবেন একটা মানে যেন মনে হচ্ছে যে ঘরের কোনো মহিলা কথা বলছেন, আমাদের খুব কাছের কেউ যেন একটা কথা বলছেন, একটা কলকোয়াল কথা, মানে একেবারে খুবই আটপৌরে একটা কথোপকথন যেন হচ্ছে, এরকম করে তিনি কিন্তু কথাটা বলেন খুব স্বাভাবিকভাবে। সুজাতা খাঁকে নিয়ে যেভাবে উনি বলছিলেন যে ও খুব ঝগড়ুটে, এই যে কথাগুলো বলছেন যে ওখানেই কিন্তু সুজাতা খাঁ যে একজন ঝগড়ুটে মহিলা, সেইটা ওখানে একদম প্রকাশ্য মঞ্চে তিনি বলে দিলেন। ফলে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কথাগুলো বলেন, খুব একেবারে খুব সাধারণ কথা, খুব অনেক কঠিন কথা খুব সহজ করে বলার চেষ্টা করেন, এটা কিন্তু তার একটা গুণ বলতে পারেন। এখন এখানে কথা হচ্ছে যে এই যে রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ এবং ইসকনকে নিয়ে তিনি এই ধরনের মন্তব্য করলেন কেন? এর মধ্যে নিশ্চিতভাবে একটা বড় রাজনৈতিক কারণ আছে। সেই রাজনীতিটা কি সেটা একটু সংক্ষেপে বলার চেষ্টা করি। narendra modi এই মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাটা শোনার পর যেটি বলেছেন, যেটা আপনারা সবাই ইতিমধ্যে শুনে ফেলেছেন, ফলে এটাকে আমি আর বলছি না, সেটা narendra modi যেটা বলেছে, মুখ্যমন্ত্রী সীমা ছাড়িয়েছেন, রামকৃষ্ণ মিশন, ইসকন, ভারত সেবাশ্রম সংঘকে আক্রমণ করছেন, ভোট ব্যাংকের সামনে নতজানু হয়ে আছে তৃণমূলের সরকার। পাল্টা অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার বলেছেন, দেশপ্রেমের পাঠ কি শেষ পর্যন্ত বিজেপির কাছ থেকে নিতে হবে? মনে রাখবেন, আমরা স্বামী বিবেকানন্দের গেরুয়া ধর্মে বিশ্বাস করি, যোগী আদিত্যনাথের গেরুয়া ধর্মকে বিশ্বাস করি না। এর মধ্যে কোথায় যেন আমার একটা মনে হচ্ছে যে আমরা রাজনীতি করছি, আমরা রামকৃষ্ণ মিশন করছি না। আমরা কোথায় যেন আমার একটা মনে হচ্ছে যে রামকৃষ্ণ মিশন এটা একটা আমাদের একটা আত্মিক, আমাদের ভালোবাসার জায়গা, আমাদের শ্রদ্ধার জায়গা, ভারত সেবাশ্রম সংঘ এগুলো আমাদের শ্রদ্ধার জায়গা। সেই শ্রদ্ধার জায়গায় কোনো জায়গায় কি আঘাত পড়ছে, নাকি তাদের নিয়ে কি রাজনীতি করে কোনো কিছু একটা ফায়দা তোলার একটা চেষ্টা করা হচ্ছে? একটু সেইটাই আমরা দেখব। হ্যাঁ, হচ্ছে হয়তো। এখন তৃণমূল বলছে যে, তৃণমূল যদিও বলেছে মুখ্যমন্ত্রী যে মন্তব্যটা করেছে তার পরিপ্রেক্ষিতে তৃণমূলের যেটা স্ট্যান্ড পয়েন্ট সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী নির্দিষ্ট কয়েকজনের বিরুদ্ধে বলেছেন, কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে কিন্তু তিনি কিছু বলেননি। মুখ্যমন্ত্রী এইটা বলার পরে চব্বিশ ঘন্টার মধ্যেই স্টেটমেন্ট দিয়েছেন আমাদের প্রধানমন্ত্রী। এখন আরামবাগের কামার পুকুরে যেখানে তিনি সভা করতে গিয়ে তিনি বলেছিলেন সব সাধু তো সমান হয় না, সব স্বজনও সমান হয় না। এই সূত্র ধরে ভারত সেবাশ্রম সঙ্ঘে বহরমপুর শাখার যে কার্তিক মহারাজের নামে তিনি অভিযোগ করে তিনি নাকি বুথে তৃণমূলের এজেন্ট বসতে দেবেন না বলেছেন। এই সেই সঙ্গে রামকৃষ্ণ মিশন ইসকনের ভূমিকা নিয়ে তিনি সরব হয়েছেন। এখন এই জিনিসটা কেন উনি করলেন? এখানে এবারের একটা ভোটে যে বিশেষভাবে যে জিনিসটা আমরা লক্ষ্য করছি, যে বেশ কিছুটা উদ্বিগ্ন মুখ্যমন্ত্রীকে লক্ষ্য করছি। কেন তিনি উদ্বিগ্ন এবারে? বিশেষ করে সংখ্যালঘু ভোটটা নিয়ে তিনি বেশ কিছুটা উদ্বিগ্ন হয়ে আছে। তার কারণ কি জানেন? তার মূল কারণ হচ্ছে এই যে বামপন্থী এবং কংগ্রেস জোট পশ্চিমবঙ্গে যেটা হয়েছে, আইএসএফ তার থেকে সরে গেছে। এই যে বামপন্থী এবং কংগ্রেস জোট, তার সঙ্গে আইএসএফ কিছুটা আছে, এবং এই যে এই জোটটা একটু মাথাচাড়া দিয়েছে। এই মাথাচাড়া দেওয়ার ফলে bjp কিন্তু তৃণমূলের কাছে বড় কিছু ফ্যাক্টর সেই অর্থে ছিল না, এবং ছিল সেটা হচ্ছে হিন্দু ভোটের ক্ষেত্রে সেই ফ্যাক্টরটা ছিল, কিন্তু সংখ্যালঘু ভোটের ক্ষেত্রে যে বড় ফ্যাক্টরটা কাজ করছে সেটা হচ্ছে এই যে কংগ্রেস সিপিএমের যে জোট এবং তার সঙ্গে আইএসএফের যে ক্যান্ডিডেটগুলো রয়েছে, এদেরকে বিশেষ করেই মমতা বন্দ্যোপাধ্যায় কিছুটা হলেও কিন্তু ভয় পাচ্ছে, আমার যেটা মনে আছে। এবং যার পরিপ্রেক্ষিতে এই ভোটটাকে দুটো ভাগে একদম ভাগ করা, ধর্মের ভিত্তিতে যাতে ভোটটাকে ভাগ করা যায় সেরকম একটা ট্রেন্ড নেওয়ার চেষ্টা করছেন বা সেরকম একটা কি পলিসি নেওয়ার চেষ্টা করছেন। এটাকে রাজনৈতিক কৌশল, এই কৌশলটাকে তিনি অবলম্বন করতে চাইছেন, যে যার পরিপ্রেক্ষিতে তিনি চাইছেন যে যদি এই যে সংখ্যালঘু ভোটটা টোটালটাই তৃণমূলের দিকে চলে থাকে এবং সেখান থেকে যাতে সিপিএম বা কংগ্রেস এখান থেকে কিছু না নিতে পারে, এরকম একটা জায়গা তিনি কি ভাবছেন যে সংখ্যালঘু ভোটটা যদি তৃণমূল থেকে বেরিয়ে যায় তাহলে তার ক্ষেত্রে কি তার বড় সমস্যা হতে পারে? হতে পারে। এবং সেই জায়গাটা সংখ্যাগুরু একটা যে বড় অংশ বা একটা অংশ তিনি পাবেন, এটা যেমন ঠিক, সংখ্যালঘুদের একটা অধিকাংশ ভোটটাই কিন্তু এতদিন টিএমসিতে গিয়ে পড়তো। সেই জায়গাটা এবারের লোকসভা নির্বাচনে প্রধান প্রতিপক্ষ হিসাবে সামনে এসে দাঁড়িয়েছে কংগ্রেস এবং সিপিএম জোট, যার ফলেই তাকে কিন্তু এই কথাগুলোকে বলতে হচ্ছে, এমনভাবে কথাগুলোকে তিনি থ্রো করছে, মনে হচ্ছে যে সাধারণ কথা, সাধারণভাবে আমরা নিচ্ছি, আমরা সমালোচনা করছি, কিন্তু যেটা গেইন করা তিনি কিন্তু গেইন করে বেরিয়ে যাচ্ছেন, এটা কিন্তু আমরা লক্ষ্য করছি না। মানে সংখ্যালঘু মানুষের মনে কিন্তু তিনি একটা অন্য আস্থা তৈরি করে দিলেন যে দেখুন, এই যে ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন বা ইসকন সম্পর্কে আমার মনোভাব কিন্তু ততটা পরিষ্কার নয়, এবং এর ফলে সংখ্যালঘু ভোটেদের একটা অংশ তারা কিন্তু বেশ কিছুটা উজ্জীবিত। কিন্তু সংখ্যালঘু ভোটের আরেকটা অংশ কিন্তু এটা নিয়ে কিন্তু সমালোচনায় মুখর হচ্ছে। যারা বুদ্ধিজীবী, যারা বুদ্ধিদীপ্ত, যারা সচেতন, তারা কিন্তু এটাকে খুব একটা ভালো চোখে নেয়নি। কিন্তু সেইটা নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রীর তেমন একটা বড় বিষয় নয়, কারণ তারা কিন্তু সচরাচর তৃণমূলকে সেই অর্থে হয়তো ভোট নাও দিতে পারেন, ও দেয়ও না হয়তো। কিন্তু এই জায়গা থেকে সেই জন্যে যারা ভোটটা দেয় তাদের ভোটটাকে ঠিকঠাক রাখার জন্যই কিন্তু হয়তো মুখ্যমন্ত্রী এরম একটা পদক্ষেপ নিলেও নিতে পারেন। এখানে দেখার যেটা বিষয়, শুভেন্দু আবার বলেছেন যে রামকৃষ্ণ মিশন করেছে স্বামী বিবেকানন্দ, ভারত সেবাশ্রম সংঘ করেছে স্বামী প্রণবানন্দ, এবং এদের ওপরে কেন তিনি রাগ করছেন? তার মানে কি এই যে এই যে সাধু সন্তদের দিয়ে তিনি কিছু একটা করতে চেয়েছিলেন সেটা পারেননি বলেই তাদের উপরে রাগ? এইটা একটা প্রশ্ন তিনি তুলেছেন। অন্যদিকে অধীর ঠিক একই ধরনের প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন, তিনি যে বহরমপুরের কংগ্রেস লিডার অধীর রঞ্জন চৌধুরী, তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী ভোটে মহারাজদের প্রভাবিত করতে চেয়েছিলেন, হয়তো পারেননি, তাই তিনি রেগে গেছেন। একই কথা ঠিক ঘুরিয়ে ফিরিয়ে সিপিআইএমের সুজন চক্রবর্তীও বলেছেন, ধর্মের নামে মানুষকে ভাগাভাগি করার চেষ্টা করা হচ্ছে, এটা একদম পরিষ্কার জায়গা কিন্তু চলে এসছে। এবং এই গুটিটা উনি খেলেছেন, এটা এটা নিয়ে কিন্তু কোনোরকম সন্দেহের কোনো অবকাশ আছে বলে আমার অন্তত এ ধরনের কিছু মনে হচ্ছে না। এখন ঘটনা হচ্ছে যে তিনি যেমন এটা বললেন, পাশাপাশি যে প্রশ্নগুলো আবার বিভিন্ন জায়গা থেকে উঠে এসেছে সেইগুলো আমি একটু দেখছিলাম যে কে কেমন মানে সাধারণ মানুষ কি বলতে চাইছে। সাধারণ মানুষের থেকে মতামত থেকে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে এই ইমামদের তিনি ব্যবহার করে তো ভোটের এটা করেন, এটা কি তিনি তাহলে ঠিক করেন? ইমামরা তো প্রকাশ্যে তৃণমূলকে ভোট দেওয়ার কথা বলেন, তখন তো তিনি কিছু বলেন না। এটা দেখুন, এইরকম একটা ইঙ্গিত সাধারণ মানুষের তরফ থেকে এসেছে। বিচারপতি এবং সাধুদের তিনি কিনতে চেয়েছিলেন, কিনতে পারেননি, তাই তাদের তাদের বিরুদ্ধে তিনি এই ধরনের বিষোদগার করছেন, এরকম একটা হয়েছে। আবার আমি কিছু লোকের সঙ্গে কথা বললাম, তাদের তাদের এক একটা অংশের যেটা মতামত সেটা হচ্ছে যে উনি চোরেদের ইনফরমেশান কম রাখেন, সাধুদের ইনফরমেশান বেশি রাখার চেষ্টা করছেন, এরকমও একটা কথা এসেছে। মুখ্যমন্ত্রী বলেছেন যে সাধুরা রাজনীতি করবেন কেন? হ্যাঁ ঠিকই তো, সাধুরা রাজনীতি করতে যাবেন কেন? সাধুরা তো অসাধু নন, তারা তো সাধু, তাহলে রাজনীতি তারা কি করবে? তিনি পরোক্ষভাবে কি এইটাই বলতে চেয়েছেন যে অসাধুরা রাজনীতি করবেন আর সাধুরা রাজনীতি করবেন না? পরোক্ষভাবে তিনি কি এটা বোঝাতে চাইছেন যে অসাধুরা রাজনীতি করুক, সাধুদের রাজনীতি করার দরকার নেই? এটাও তো উনি বলতে পারেন, এটাও একটা লক্ষ্য হতে পারে। ইমামরা তো লিখে দিয়েছেন যে টিএমসিকে ভোট দিতে দেওয়ার জন্য, সে ব্যাপারে তিনি কেন কথা বলছেন না? এটাও তার একটা বিষয়। এখন ঘটনা হচ্ছে যে মোদি বলেছে তৃণমূল মানে সন্ত্রাস, দুর্নীতি, ভাইপোতন্ত্র।
এবং হিন্দু সমাজকে লাগাতার আক্রমণ করছে। মুখ্যমন্ত্রীর কথায় গোটা বিশ্বের মানবতাপ্রেমী মানুষ দুঃখ পেয়েছেন। তৃণমূলের একজন বিধায়ক বলছেন হিন্দুদের জলে ফেলে দেওয়া হবে। এই এই কিছুদিন আগে বহরমপুর না মালদাতে না মুর্শিদাবাদে একজন বিধায়ক এরম কথা বলেছিলেন যে জলে তাকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে, আমরা যেহেতু থার্টি সেভেন্টি এরম একটা কি একটা বলেছিলেন। ঠিক, ওটার মধ্যে আমরা ঢুকছি না। যেটা বিষয় যে তাহলে মুখ্যমন্ত্রী যে কথাটা বললেন সেটা কিন্তু খুব সাধারণভাবে তিনি বলেননি বা একদম মানে সহজ ভাবনা চিন্তা থেকে তিনি বলেননি। তিনি কোথাও একটা ভোটের অঙ্কটাকে দেখে রেখে ভালো করে বুঝে কিন্তু হয়তো কথাটা বলেছেন এবং তাতে যার তার যে বেনিফিট পাওয়ার সেটা কিন্তু তিনি তুলে নিয়েছেন, সম্ভবত আমার সেরমই মনে হচ্ছে। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতিবিদ হিসাবে কিন্তু মোটেও কিন্তু ছোটোখাটো নন, তিনি যথেষ্ট বড় মাপের রাজনীতিবিদ। অতএব সেই অর্থে যদি আমরা দেখি যে এই সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে তার যে বিতর্কিত মন্তব্য বলেন বা যা কিছু হয়েছে সেটা কিন্তু ওই ওই দিক থেকে লক্ষ্য রেখেই হয়তো তিনি করতে পারেন। অবাক হওয়ার কিছু নেই, রাজনীতিতে সব কিছু ঘটে। মানে একেবারে সোজাসুজি যেটা করতে চাইছেন যে ফ্লোরাইজ করা, অর্থাৎ সরাসরি হিন্দু মুসলিম ভোটটাকে ভাগ করে দাও, দিয়ে সেখান থেকে বেরিয়ে আসো, সেখান থেকেই রাজনীতিটা উনি করার চেষ্টা করেছেন কিনা সেটা আগামী দিনই বোঝা যাবে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, মতামত জানাবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।